একদিনে এত বাজার করেছি যে হাতে আর ব্যাগ ধরার জায়গা ছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওতে শেয়ার করব আমাদের মানে আমার আর আম্মুর করা অনেকগুলো বাজারের গল্প এবং তার সাথে যা যা নিয়েছি সেগুলোর ছোট্ট ছোট্ট একটু রিভিউ, সেটাও আমি শেয়ার করার চেষ্টা করব। তো সেদিন আমি গিয়েছিলাম টেস্টি ট্রিটে, কুড়িগ্রামে টেস্টি ট্রিট ওপেন হয়েছে, বাট আমি সেটা জানতাম না, কোনো কারণে সেই রাস্তায় আমার এতদিন যাওয়া হয়নি, তো সেই জন্য জানতাম না। আর যেদিন জানতে পেরেছি সেদিন থেকে শুধু ভেবেই যাচ্ছিলাম যে কবে যাব, আর আম্মুকে বলেই যাচ্ছিলাম খালি যে চলো চলো আমাকে নিয়ে চলো। তো সেদিন আম্মু সহ আমি বেরিয়ে পড়েছিলাম এবং প্রথম উদ্দেশ্য বা প্রথম গন্তব্যই ছিল টেস্টি ট্রিটে যাওয়া। আর টেস্টি ট্রিটে গিয়ে তো একটু হতাশ হয়েছিলাম, কারণ আমি যেগুলো নিতে গিয়েছিলাম সেগুলো ছিল না। তো যাই হোক, বাদ বাকি যা পেয়েছি সেগুলোই নিয়ে চলে এসেছি এবং তাই বলে যে কম বাজার করেছি তাও না, অনেক বাজার করেছি। একটা একটা করে তোমাদের সব দেখাচ্ছি। তো প্রথমে তোমরা দেখতে পেলে একটা ফ্রাই রোল নিয়েছিলাম সেটা, এবং সাথে ব্ল্যাক ফরেস্ট কেকটা নিয়েছিলাম। এই কেকটা নিয়ে তো আমি একটু টেনশনেই পড়ে গিয়েছিলাম, কারণ এত বাজার করেছি না যে কোনটা কীভাবে ধরেছি তার তো কোনো হুঁশ নেই, কোন ব্যাগ কোন হাতে রয়েছে। তো আমি ভাবছিলাম আমার কেকটা না পুরো নষ্টই হয়ে যায়। পরে বাসায় এসে দেখি যে না, কেকটা ভালোই রয়েছে, জাস্ট একটু খালি সরে এসেছে সাইডে, বাট নষ্ট হয়নি। এবং কেকটা খেতেও বেশ ভালো ছিল। আমি এর আগে কুড়িগ্রামে এক জায়গা থেকে কেক নিয়েছিলাম এবং সেই কেকটা বাসায় এনে আমি দেখেছিলাম যে পুরো নষ্ট। আমি জায়গা বা দোকানের নামটা উল্লেখ করছি না, বাট আমার এরকম অভিজ্ঞতা হয়েছে। তো সেই তুলনায় এই কেকটা ভালোই ছিল এবং আমি জানতাম যে টেস্টি ট্রিটের কেক কখনো নষ্ট বা খারাপ হবে না। তবুও মনের মধ্যে যখন কোনো দোকানে এরকম কিনে এরকমটা হয় তখন একটা ভয় বা শঙ্কা থেকেই যায় যে হয়তো বা আরেকটা দোকানও খারাপ হতেও পারে। যাই হোক, সাথে নিয়েছিলাম একটা এগ বিস্কুট এবং এই ক্রিম রোলটা। ক্রিম রোলটা আমার অনেক পছন্দের, তো ওটা নিয়েছিলাম। এবং এই বিস্কুটটা নিয়েছিলাম অরেঞ্জের, জানি না কেমন হবে, এখনও খাওয়া হয়ে ওঠেনি তাই বলতে পারছি না। সাথে একটা ম্যাক্স কোলা নিয়েছিলাম। এই শুধু শেষ না, টেস্টি ট্রিট থেকে আরও বাজার করেছি। এই যে এক প্যাকেট মুড়ি নিয়েছিলাম। মুড়িটা তো সবসময় ঘরে রাখতেই হয়, যে কোনো কিছু খাওয়াতে মুড়ি তো লাগেই, চানাচুর মাখা বলো বা যে কোনো কিছুতে চা দিয়ে মুড়ি, সেজন্য মুড়ি এক প্যাকেট নেওয়া হয়েছিল। এবং সাথে ছোটো ছোটো কিছু বিস্কুট নিয়েছিলাম, তার মধ্যে একটা ফিট বিস্কুট নিয়েছিলাম এবং এই গ্লুকোজ বিস্কুটটা নিয়েছিলাম। ফিট বিস্কুট সম্পর্কে আলাদা করে বলার নিশ্চয়ই কিছু নাই, তবে এই গ্লুকোজ বিস্কিটটা কিন্তু একদমই ভালো না, মানে আমার কাছে একদমই ভালো লাগেনি। আমার মনে হয় না তোমাদেরও কারো কাছে এটা ভালো লাগবে। তো এটা আমি না নেওয়ারই সাজেস্ট করবো, যদি কেউ নিতে চাও তাহলে সে নিতেই পারো যদি তার ভালো লেগে থাকে। তবে আমার ভালো লাগেনি অতটা একদমই। আমি অনেক ধরনের বিস্কুটই খেয়ে থাকি, তো আমার সেই হিসেবে ভালো লাগেনি। সাথে এদের ড্রাই কেকটা নিয়েছিলাম, ড্রাই কেকটাও এখনও ট্রাই করা হয়নি তাই বলতে পারছি না কেমন হবে। তবে I hope dry কেকটা ভালো হবে, কারণ এটার বেশ অনেকটা দামও ছিল, আমার যদিও বা সঠিক এখন মনে নেই। এবং সাথে নিয়েছিলাম একটা ড্রিঙ্কও এবং একটা জুস, অর্থাৎ ফ্রুটো জুস। এবং এই যে পলিথিনটা দেখছো, এটা হচ্ছে পলিথিন না, আমি বলবো এটা হচ্ছে এক ব্যাগ মানে খুশি, এক ব্যাগ খুশি। আমার কাছে তো তাই, এক ব্যাগ খুশি হচ্ছে এটা। এর মধ্যে যা কিছু রয়েছে সব আমার পছন্দের, সব আমার পছন্দের জিনিস। মানে সেদিন আম্মুকে নিয়ে গিয়েছিলাম, আর তারপর টেস্টি ট্রিট থেকে বের হয়ে পৌর বাজারে গিয়েছিলাম, আরও কিছু জিনিস কেনার ছিল তাই। এবং সেখানে গিয়ে একটা দোকানে ঢুকেছি, আর সেই দোকানে যে আমি ঢুকেছি এই এক ব্যাগ জিনিস নিয়ে বের হয়েছি। মানে সেদিন আমি আম্মুর অনেকটা খরচ করিয়ে দিয়েছিলাম এই দোকানেই। তো এই ব্যাগে যা কিছু রয়েছে সব বলতে পারো আমার পছন্দের। প্রথমে যে স্টিক বিস্কুটটা বের করলাম সেটা তো আমার অনেক পছন্দের এবং সেটা যে আমি কত বছর পর পেয়েছি আমার মানে খুব ভালো লেগেছে এবং এটা খেতেও আমার খুবই ভালো লাগে। এই বিস্কুটটা পেয়েছি, এতেই আমি অনেক খুশি। আর সোনপাপড়িটা দেখছো, এই একটা জিনিসই বলা যায় আম্মুর পছন্দের নিয়েছিলাম। সাথে দুটো ডাল ভাজাও দেখতে পেলে, তার সাথে দুটো চকোচকো দেখতে পেয়েছো। এবং এই বিস্কুটটা, বিস্কুটের প্যাকেটটা কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু ওই যে সুন্দর হলেই কিন্তু সব কিছু সুন্দর হয় না। এটা নিয়ে একটা ভিডিও বা একটা শর্টস আমি অলরেডি আপলোড করেছি, সেটা যদি তোমরা দেখে থাকো তাহলে বুঝবে। বিস্কিটটা একদমই অতটা ভালো লাগেনি আমার কাছে, জেলিটা ছিল সেটা একদম দাঁতে চিপকে যাচ্ছিলো, তা একদমই ভালো লাগেনি। তোমরা এই বিস্কিটটা না ট্রাই করলেই পারো। এবং সাথে এই চকলেটি বিস্কিট নিয়েছিলাম, দুইটা চকোচকো নিয়েছিলাম এবং সাথে এই বিস্কিটটাও নিয়েছিলাম, এটাও সল্টেজ বিস্কিট। এবং এর আগে যে তোমরা আরেকটা বিস্কিট দেখলে সেটাও সল্টেজ বিস্কিট ছিল। এই বিস্কিটগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর তার সাথে নিয়েছিলাম একটা আড়ংয়ের যে ম্যাঙ্গো মিল্ক রয়েছে সেটা, এটা আমার খুবই পছন্দের, মানে সবসময় খাই না, তবে যখনই পাই তখনই আমি এটা নিয়ে থাকি, এটা আমার বেশ ভালো লাগে। এবং এই কেকটা নিয়েছিলাম নতুন একটা কিডো ক্ষীর ডিলাইট কেক, এটা আমি কখনো ট্রাই করিনি, এই কেকটাও বেশ ভালোই লেগেছে আমার কাছে। এবং সাথে আমার আরও একটা খুবই পছন্দের জিনিস, সেটা হচ্ছে এই জেলিগুলো। এই লিচির জেলিগুলো আমার খুবই পছন্দের এবং এগুলো অনেক দিন পর পেয়েছি আমি, কুড়িগ্রাম আসার পর বোধহয় প্রথম এগুলো আমি কিনলাম। তো এটা আমার বেশ ভালো লেগেছে যে এটা আমি পেয়েছি ওই দোকানে। এবং সাথে এই আইসক্রিমটা, এই আইসক্রিমটার সসটা নিশ্চয়ই তোমরা অনেকে দেখে দেখে নিয়েছো। এবং এই আইসক্রিমের কাপে আমি যে জার কেক বানানোর চেষ্টা করেছিলাম সেই ভিডিওটা কি দেখেছো? না দেখলে এখনই চটপট আমার চ্যানেলে গিয়ে দেখে আসো, সেই ভিডিওটাও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। আর এই প্যাকেটে কি দিয়েছে আমি নিজেই বুঝতে পারছিলাম না, এবং পরে খুলে দেখে বুঝলাম ও আচ্ছা এটা দিয়েছে। তো আমি বেশ কিছু চকলেট নিয়েছিলাম, বাসায় মাঝে মধ্যে এই ধরনের চকলেট খেতে ইচ্ছে করে, আম্মু এই ধরনের চকলেট খেয়ে থাকে, তো সেই কারণে এই চকলেটগুলো নিয়েছিলাম। তো খুশির যে ব্যাগটা ছিল সেটা সব খুশি বের করা শেষ হয়ে গিয়েছে, মানে সব খুশির যে জিনিসগুলো সেগুলো সব দেখানো শেষ। এখন অন্য জিনিস দেখাই। এই খোলা তেলটা নিয়েছিলাম, সরিষার তেলটা। আম্মু তখন একটু সংশয় ছিল যে কেমন হবে, কিন্তু এটা দিয়ে আবার আমরা আচার করেছি এবং সেটা বেশ ভালোই হয়েছে। সেই রেসিপিটা আমি কিছুক্ষণের মধ্যেই আপলোড করব, এই ভিডিওটা আপলোড করার পরেই, তো সেটাও তোমরা দেখে নিতে পারো। তো তেলটা ভালোই ছিল। এবং সাথে এই মিষ্টির দোকান থেকে এই মিষ্টিগুলো নেওয়া হয়েছে, মানে সন্দেশগুলো নেওয়া হয়েছে। এখানে রয়েছে আড়াইশো গ্রাম ছানার সন্দেশ এবং আরও একটা সন্দেশ নেওয়া হয়েছে। কুড়িগ্রামের মধ্যে আমার মতে এটা হচ্ছে বেস্ট মিষ্টির দোকান, মানে আমার দেখা, আমি যত দোকানে যতটুকু দোকানে খেয়েছি আরও তিন চারটা, সেই হিসাবে আমার মতে এটা হচ্ছে বেস্ট মিষ্টির দোকান। তোমা তোমরাও নিশ্চয়ই এর সাথে অবশ্যই সবাই সহমত জানাবে যারা কুড়িগ্রামে থাকো এবং এই দোকান থেকে মিষ্টি খেয়েছো। এই দোকানের মিষ্টিগুলো আমার সবসময় বেস্ট লাগে এবং খুবই ভালো এবং কোয়ালিটিও খুব ভালো। এবং সাথে এই মিষ্টিটা নিয়েছিলাম, এটা আমার যতদূর মনে পড়ছে কাটারি ভোগ ছিল, মানে এই সন্দেশটা কাটারি ভোগ ছিল, এটাও বেশ ভালো ছিল এবং এটা খেতেও আমার বেশ ভালো লেগেছে। সাথে এক কেজি পেয়ারা নেওয়া হয়েছিল। এই যে পেয়ারাগুলো দোকানদার তো বলেছিল অনেক মিষ্টি হবে, মিষ্টি ছিল কিন্তু কিছু কিছু পেয়ারা একটু কম মিষ্টি ছিল। তো কী আর করার, দোকানদাররা তো এভাবে বলেই থাকে বিক্রির জন্য। যাই হোক, এবং সাথে তোমরা এখানে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে এটা হচ্ছে পান সুপারি। এখন কথা, এই এত পান সুপারি কী করা হয়? আসলে আমার আম্মু আব্বু দুজনেই খুব পান সুপারি খায়, তো সেই কারণে এতগুলো পান সুপারি তো কিছুই না, এগুলো তো মনে করো এক সপ্তাহ যাবে না। তো যাই হোক, এখানে সাথে আরও কিছু নিয়েছিলাম। এখানে কয়েকটা পেঁয়াজু, কয়েকটা সিঙ্গারা এবং কয়েকটা এই যে এক টাকার পুরি নিয়েছিলাম। কয়েকটা খাওয়া হয়ে গিয়েছে তাই অল্প দেখতে পারছো। এখানে পেঁয়াজুগুলো দুই টাকা, সিঙ্গারা তিন টাকা এবং পুরিগুলো এক টাকা। দারুণ না? আচ্ছা, প্রথমে যে বললাম যে ফ্রাই রোলটা বেশ ভালো ছিল, তো এই যে হচ্ছে ফ্রাই রোলটা, এটার ভিতরে স্টাফিংটা আমার মতে একটু কম লেগেছে, বাট যেহেতু এগুলো মানে এরকমই হয়ে থাকে তো সেই হিসাবে আমার মতে ভালোই ছিল। স্টাফিংটা একটু কম হলেও স্টাফিংটা কিন্তু খুব ভালো ছিল, মানে যে স্টাফিংটা ছিল সেটা খুবই টেস্টি ছিল, খুব মজার ছিল। তো আমার তো খেয়ে বেশ ভালোই লেগেছে এবং সাথে একটা সসও দিয়ে থাকে। তো এটা তো হলো সেই দিনের বাজারের কথা। এখন তারও কিছুদিন আগে আম্মু সহ আমি একটু বাইরে গিয়েছিলাম, মানে ওই আর কি টুকটাক কেনাকাটা ছিল আর একটু চাটা খেয়েছিলাম, সাথে আরও কিছু খাওয়ার ইচ্ছা ছিল, বাট পরে আর কিছু খাইনি, সব কিছু প্যাকিং করে বাসায় নিয়ে এসেছি, মানে সব কিছু পার্সেল করেই নিয়ে এসেছিলাম। তো সেই দিন আমি আকবরিয়াতে কেনাকাটা করেছিলাম, মানে কুড়িগ্রামে যে আকবরিয়ার শপটা রয়েছে সেখানে কেনাকাটা করেছিলাম। তাই তোমরা দেখতে পারবে বেশিরভাগ জিনিসই আকবরিয়ার, যেমন এই ব্রেডটা, চানাচুর এবং আকবরিয়ার অ্যাঞ্জেল কেক, সাথে ওদের পাউরুটি, মানে সব কিছু এগুলো আমরা আকবরিয়া থেকে নিয়েছিলাম। সাথে এই সল্টেজ বিস্কুট এবং আমি একটা ওয়েফারও নিয়েছিলাম। তো বেশ অনেক কিছু আকবরিয়া থেকে নেওয়া হয়েছিল এবং সাথে নিয়েছিলাম ওদের একটা রোল, ভেজিটেবল রোল। ওদের রোলটা আমার বেশ ভালো লাগে, একটা না আসলে দুটো নিয়েছিলাম, ওদের রোলটা আমার বেশ ভালো লাগে। ওখানকার ফ্রাই আইটেমের মধ্যে আমি বেশি কিছু ট্রাই করিনি, তবে এই রোলটা ট্রাই করেছি এবং এটা বেশ ভালোই লেগেছে। সাথে একটা চকলেট বিস্কুট এবং একটা ম্যাগির প্যাকেট নিয়েছিলাম, কফির প্যাকেট নিয়েছিলাম দুইটা। আর এই অ্যাঞ্জেল কেকটা, এই আকবরের অ্যাঞ্জেল কেকটা খুবই ভালো, মানে এটার দামটা একটু বেশি হলেও পঁয়ষট্টি টাকা দাম, খুব একটা বেশিও না, কিন্তু এটা আমার খুব ভালো লাগে। তোমরাও যদি কেউ এটা ট্রাই না করে থাকো অবশ্যই ট্রাই করতে পারো, আমি বলবো। এবং সাথে এই ড্রিঙ্কগুলো নিয়েছিলাম। এই ড্রিঙ্কগুলো আসলে আকবরিয়া থেকে নেওয়া হয়নি, এগুলো মিষ্টির দোকান থেকে নিয়েছিলাম, রূপসী বাংলা যে মিষ্টির দোকান ওর অপোজিটেই রয়েছে, সেখান থেকে নিয়েছিলাম। তো এখানে বেশ কিছু ড্রিঙ্ক রয়েছে, সব কিছু অল্প অল্প করে নিয়েছিলাম। সেই সময়টা অনেক গরম পড়ছিল, তো সেই কারণে এই সব কিছু একটু বাসায় রাখা লাগে, তাই নেওয়া হয়েছিল। আর ওখান থেকে কিন্তু মুড়িও নেওয়া হয়েছিল, সেটাও আমি দেখিয়ে দিয়েছি। এবং এই যে বললাম রূপসী বাংলা থেকে এই ড্রিঙ্কসগুলো নিয়েছিলাম, মানে যেগুলো তোমরা দেখতে পেলে ফ্রুটো, ফ্রুটিকা, তারপরে তোমার স্প্রাইট, এই সব কিছু। তো তার সাথে ওখান থেকে একটা রসমালাইও নেওয়া হয়েছিল হাফ কেজি, তো সেটা ওই যে দেখিয়ে দিলাম, আমি খুলে দেখাতে পারলাম না। আর সাথে এখানে আমি মোমো নিয়েছিলাম, এখানে দুই প্রকার মোমো নিয়েছিলাম, একটা হচ্ছে ফ্রাইড মোমো এবং একটা হচ্ছে স্টিক মোমো। বেশি মোমোর ভ্যারাইটি এখানে পাওয়া যায় না, একটা দোকানেই শুধু পাওয়া যায়। আর আমার এত পছন্দের জিনিসটা, তাই আমি একটু চেষ্টা করি মাঝে মধ্যে এনে খাওয়ার, যদিও বা অতটা ভালো লাগে না, তারপর যতটাই ভালো লাগে। তো এই ছিল দুই দিনের মিলে বাজার। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.